ভারতের অন্যতম ডায়াগনস্টিক্স চেইন নিউবার্গ পালস ডায়াগনস্টিকস এবার পা রাখল ত্রিপুরার উত্তর জেলায়। বৃহস্পতিবার ধর্মনগরের হাসপাতাল রোডে মন্ত্রী টিঙ্কু রায়ের হাত ধরে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হল নিউবার্গ পালস ডায়াগনস্টিক্সের প্রথম অত্যাধুনিক ল্যাবরেটরির। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংস্থার সিইও ও ব্যবস্থাপনা পরিচালক সুনয়না বিহানি, সংস্থার শীর্ষকর্তারা, বিশিষ্ট চিকিৎসকবৃন্দ ও জেলার গণ্যমান্য ব্যক্তিরা। নিউবার্গের পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী 2 বছরের মধ্যে ত্রিপুরা জুড়ে ডায়াগনস্টিক পরিষেবা সম্প্রসারণে প্রায় 20 কোটি টাকার বিনিয়োগ করার পরিকল্পনা রয়েছে। এর মাধ্যমে রাজ্যের মানুষকে আন্তর্জাতিক মানের স্বাস্থ্য পরীক্ষার সুবিধা আরও সহজলভ্য করে তুলতে চায় প্রতিষ্ঠানটি। ধর্মনগরের নতুন এই ল্যাবে রয়েছে সম্পূর্ণ স্বয়ংক্রিয় ও ডিজিটাল পরীক্ষার ব্যবস্থা, যার মধ্যে রয়েছে biochemistry, haematology, immunology, microbiology, molecular diagnostic সহ নানা পরিষেবা। উন্নত প্রযুক্তির মাধ্যমে পরীক্ষার ফলাফল আরও দ্রুত ও নির্ভুলভাবে সরবরাহ করা হবে বলে জানিয়েছে সংস্থা।
অনেকগুলো পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি স্বাস্থ্য ক্ষেত্রে তো অনেকগুলো। ইতিমধ্যে private medical college সহ government medical college, আপনারা জানেনই, ডেন্টাল কলেজ নতুন শুরু হয়েছে। এবং এই চিকিৎসা পরিষেবার মূল যেটা ব্যাকবোন বলতে হবে এই ল্যাব। এটা আজকের দিনে যারা ডাক্তার যারা রয়েছেন, ওনারা নিশ্চয়ই সেগুলো বলবেন আর ওনারা সেগুলো জানেন। আমরা যদিও সেটাতে হয়তো অভিজ্ঞ নই, কিন্তু এটা বলতে পারি যে এটা আজকের দিনে চিকিৎসা পদ্ধতির ব্যাকবোন, এটা ছাড়া চিকিৎসা পদ্ধতি চলবে না। এতে এটার উন্নয়ন করা, এটা পরিকাঠামোগতভাবে উন্নত হোক, এটা আমরাও চাই। এটা প্রাইভেটে হোক আর সরকারি হোক। তো আগরতলাতেও অনেকগুলো সরকারি রয়েছে, কিন্তু এটা ধর্মনগরের জন্য, উত্তর ত্রিপুরা এবং ঊনকোটি জেলার জন্য এটা প্রথমবারের মতো এত বড় সেট আপ, এত বড় একটা lab set up তৈরি হয়েছে। এটা যে আমাদের এখানে যারা চিকিৎসার সঙ্গে যুক্ত রয়েছেন, এদের যেমন এটা একটা ভালো দিক, এরা খুব তাড়াতাড়ি রিপোর্ট পাবে, বা এখানে যারা আমরা রিপোর্টের জন্য আগরতলার অপেক্ষা করতে হতো, এদের অপেক্ষা করতে হবে না, এখানেই দিয়ে এখান থেকে ইনস্ট্যান্ট রিপোর্ট পাওয়া যাবে।
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2AB times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.